নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কৃষি রসায়ন কোম্পানির V3 এবং এই V3-র মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে VALIDAMYCIN। তো এই যে VALIDAMYCIN 3% ফর্মে কিন্তু আমরা এই V3-র মধ্যে দেখতে পাই। এছাড়া বাজারে আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু পেয়ে থাকবেন এই ভ্যালিডামাইসিনকে। এবং আপনারা এখন বর্তমান সময়ে যদি আমি বলি তাহলে আপনারা যে কোনো কোম্পানির আপনারা VALIDAMYCIN নামে কিন্তু দোকানে গিয়ে বলেন যে আমাকে একটা VALIDAMYCIN দাও। তো এই VALIDAMYCIN টেকনিক্যাল নিয়ে আজ আমরা এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। এই VALIDAMYCIN মূলত আপনার ছত্রাকনাশক প্লাস অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে এবং আমরা জানবো এই ভিডিওতে এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে আপনার ছত্রাককে দমন করে থাকে সেই বিষয়ে আলোচনা করব, কোন কোন ছত্রাককে দমন করতে পারে, কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে সেই বিষয়ে জানবো, এর ডোজ সম্পর্কে জানবো এবং জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং অবশ্যই কম্বিনেশন করার ক্ষেত্রে এই যে ভ্যালিডামাইসিনে বিশেষ কিছু সতর্কতা আমাদের বজায় রাখতে হয়, তো সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং মোটামুটি সর্বশেষ আলোচনা করব এই যে VALIDAMYCIN টেকনিক্যালটি বাজারে বিভিন্ন কোম্পানির যে পাওয়া যায় তার মোটামুটি অ্যাভারেজ দামটা কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে VALIDAMYCIN 3% L ফর্মে যেটি বাজারে পাওয়া যায়, এটি একটি অন্তর্বাহী ছত্রাকনাশক ও অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। অর্থাৎ এই যে VALIDAMYCIN, এটি আপনার গাছের সিস্টেমের মধ্যে, আমরা যখন গাছে স্প্রে করি গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে ছত্রাককে দমন করে থাকে এবং তার পাশাপাশি আমরা এই যে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলা, অর্থাৎ গাছের মধ্যে যে ছত্রাকের আক্রমণ হওয়ার হাত থেকে গাছকে প্রতিকূল পরিস্থিতির হাত থেকে, অর্থাৎ বিশেষ করে ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য গাছের মধ্যে যে ইমিউনিটি বুস্ট করা, সেটা কাজ কিন্তু করে থাকে এই VALIDAMYCIN ব্যবহার করলে। এবং তার পাশাপাশি বাজারে আপনারা দেখবেন যে ভ্যালিডামাইসিনকে আমরা কখন ব্যবহার করি, আমরা অন্য যে কোনো একটা কন্ট্যাক্ট ছত্রাকনাশক ব্যবহার করি, তার সাথে সাথে কিন্তু আমরা এই ভ্যালিডামাইসিনকে ব্যবহার করি। কেন ব্যবহার করি? কারণ আপনার অনেকটা ঠিক সেই রকম যে জ্বর হলে পরে আপনার যেমন প্যারাসিটামল খাওয়া হয় এবং তার পাশাপাশি কী কী খেতে হয় আমাদের, যে অ্যান্টিবায়োটিক খেতে হয়। তো ঠিক সেই রকম আমরা যে কোনো ছত্রাকনাশকের সাথে কিন্তু আমরা এই ভ্যালিডামাইসিনকে ব্যবহার করলে তখন কী হয়, তার রেজাল্ট বা তার কার্যকারিতা কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যায়। তো যাই হোক, তো এরপরে আসবো আমরা যে এর মোড অফ অ্যাকশন সম্পর্কে। সেটা হচ্ছে এটি রোগ প্রতিরোধক এবং রোগ নিরাময়কারী হিসাবে কাজ করে। অর্থাৎ আমাদের ছত্রাকজনিত রোগের আক্রমণ হওয়ার আগে যদি ব্যবহার করি ছত্রাকের আক্রমণ হতে দেয় না, এবং যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় সেক্ষেত্রে ছত্রাকের কে নিরাময় করে, অর্থাৎ ছত্রাককে দমন করে আমাদের গাছকে সুরক্ষিত রাখে। এবার ছত্রাককে কিভাবে মারে না, ছত্রাকের শর্করা বিপাকের সঙ্গে জড়িত ট্রেহাইলেস এনজাইমের কাজ বন্ধ করে দিয়ে আপনার ছত্রাককে দমন করে থাকে। এবার যদি আমরা বলি যে কোন কোন ছত্রাককে দমন করতে পারে, এটি আপনার রাইজোকটোনিয়া এবং ব্যাসিডিওমাইসিটিস গোত্রের যে সকল ছত্রাক আছে এই সকল ছত্রাককে কিন্তু দমন করতে পারে। এবার যদি আমরা বলি কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে, এটি আপনার খোলা পচা, আপনার চারা ঢলা, গোড়া পচা, শিকড় পচা, কাণ্ড পচা, এই সকল রোগ, অর্থাৎ ছত্রাকজনিত যে সকল ধচা পচা রোগের ক্ষেত্রে কিন্তু আমরা এই ভ্যালিডামাইসিনকে ব্যবহার করলে এর কিন্তু কার্যকারিতা আমরা দেখতে পাই। এবার যদি আমরা বলি এটিকে আমরা কোন কোন ফসলে ব্যবহার করতে পারি, এটিকে আমরা সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারি। ধান, আলু, বেগুন, লঙ্কা থেকে সবজি, সমস্ত ধরনের সবজি, সমস্ত ধরনের ফুলের গাছ, ফলের গাছে, যে কোনো গাছে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবং কি পরিমাণে ব্যবহার করব, এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে আপনার 2 থেকে 3 ml পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এটা আমাদের রোগের আক্রমণের উপর ডিপেন্ড করে যে আমরা কি পরিমাণে ব্যবহার করব। তো মিনিমাম আপনার প্রতি লিটার জলে 2 থেকে আপনার ম্যাক্সিমাম 3 ml পর্যন্ত কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার যদি আমরা বলি যে এর মেয়াদের কথায়, তাহলে মোটামুটি আপনার আমাদের ফসলে 8 থেকে 10 দিন পর্যন্ত আমাদের ছত্রাকের হাত থেকে আমাদের গাছকে রক্ষা করতে পারে। আর যদি আমরা কম্বিনেশনের কথায় আসি, তাহলে এর কম্বিনেশনের ক্ষেত্রে একটা বিশেষ সাবধানতা আমাদের রাখতে হয়, সেটা হচ্ছে যে কোনো ক্ষার জাতীয় ছত্রাকনাশক বলুন বা আপনার কীটনাশক বলুন, এর সাথে মিশিয়ে কিন্তু এই ভ্যালিডামাইসিনকে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে এটি রিয়াকশন করবে। তাই ক্ষার জাতীয় ছত্রাকনাশক বা কীটনাশক বাদ দিয়ে আপনি সমস্ত ধরনের আপনার কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। এমনকি এই যে প্রথমেই বলেছি আমি যে একটা কথা, যে আমরা যেহেতু এটি অ্যান্টিবায়োটিক, তাই এর সাথে একটা কন্ট্যাক্ট ছত্রাকনাশককে যদি আমরা মিশিয়ে আমাদের ফসলে স্প্রে করি, তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা আসবো এর বাজারে মোটামুটি এই যে ভ্যালিডামাইসিন টেকনিক্যালের যে সকল কোম্পানি প্রোডাক্ট আমরা পাই, বিশেষ করে যদি আমরা এই কৃষি রসায়ন কোম্পানি V3-র কথাই বলি, তাহলে এর দাম কত? তো মোটামুটি 100 ml এর দাম আপনার 60 থেকে 65 টাকা হয়ে থাকে। তো এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।